আসসালামু আলাইকুম। সর্বশেষ ক্লাস পরমাণু গঠনের আমরা প্রশ্ন পড়ব আজকে, পলির বর্জন নীতি কি, উদাহরণ সহ ব্যাখ্যা। বিজ্ঞানী পৌলির নীতি হচ্ছে যে দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান সমান হতে পারে না, অর্থাৎ এন হচ্ছে সহকারী, এন হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, এল হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা, এম হচ্ছে যে তড়িৎচুম্বকীয় সংখ্যা, আর এস হচ্ছে ঘূর্ণায়ন সংখ্যা বা স্পিন সংখ্যা। দুটি ইলেকট্রনের জন্য এন, এল, এম, এস এই চারটি মানের যে কোনো একটি মান অসমান হতে হবে, সমান হওয়া যাবে না বা হতে পারে না। সেই নীতিটি হচ্ছে পলির বর্জন নীতি। আমরা এখানে দেখি, ধরলাম এন এর মান যদি জিরো হয় তাহলে এল এর মানও জিরো, আমরা জানি এম এর মানও জিরো, এস এর মান হবে তখন প্লাস হাফ। অপর একটি ইলেকট্রনের জন্য এন এর মান যদি ওয়ান হয়, এন এর মানও ওয়ান, এল এর মান হবে জিরো, এম এর মানও জিরো, এস এর মান হবে মাইনাস হাফ। অর্থাৎ এইখানটায় দেখো 1, 2, 3, 4, এই চারটির মধ্যে যে কোনো তিনটি কিন্তু সমান আছে, কিন্তু চতুর্থ ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে যে ঘূর্ণয়ন স্পিন সংখ্যা এখানে প্লাস হাফ আর এখানে হচ্ছে মাইনাস হাফ। এদের দিক হবে এরকম, যদি ঊর্ধ্বমুখী হয় তাহলে প্লাস হবে, স্পিন কোয়ান্টাম সংখ্যার মান হচ্ছে প্লাস হাফ, আর যদি নিম্নমুখী হয় তাহলে হবে মাইনাস হাফ। এটা হবে এই ক্ষেত্রে। এখন আমরা এই বিষয়টা যদি একটি ছকের মাধ্যমে দেখতে পারি তাহলে আবারও এর থেকে সুন্দর ধারণা আমাদের মধ্যে চলে আসবে। আমরা শেল সম্পর্কে একটু ধারণা রাখি। শেল, হ্যাঁ, শেল হচ্ছে আমাদের K shell, L shell, M shell, N shell. K shell equal 1, 2, 3, 4। তাহলে আমাদের প্রথম শেল হচ্ছে কে ইকুয়াল 1 হলে কে শেল, এল হলে টু শেল, থ্রি হলে এম শেল, ফোর হলে এন শেল। তাহলে কে শেলের ক্ষেত্রে যদি আমরা দেখি আর এল শেলের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে আমরা ছকটা তৈরি করতে পারবো। এখান থেকে বোঝা যাবে যে আসলে ঠিক হয় কি না। তাহলে এন ইকুয়াল যদি 1 হয় আর এন ইকুয়াল 2 হয়, তাহলে এন ইকুয়াল 2 হলে কে শেল, এল শেল। হ্যাঁ, তাহলে আমরা টুর ক্ষেত্রে ইলেকট্রনটা বের করি। হ্যাঁ, আমরা ইলেকট্রনটা বের করি এন ইকুয়াল টু, আমরা তো এগুলো জানি, এল এম এস। আর এটা হচ্ছে অরবিটাল সংখ্যা বা ইলেকট্রন সংখ্যা যাই আমরা বলি। তাহলে আমরা তো জানি এল এর মান আছে এন মাইনাস ওয়ান, তাহলে 0 1, 0 1, আচ্ছা থ্রি ধরি, এন ইকুয়াল যদি থ্রি ধরি, থ্রি ধরলাম, টু, হ্যাঁ টু, তাহলে এখানে জিরো, এটাও জিরো, হ্যাঁ জিরো, এখানে হচ্ছে 0 মাইনাস 1 1, এখানে হচ্ছে 0 -1 1 -2 2, এখানে plus half plus half plus half plus minus half। হ্যাঁ, তাহলে এখানে অরবিটাল সংখ্যা হলো কয়টা? এটা হচ্ছে অরবিটাল সংখ্যা, তাহলে এখানে হচ্ছে একটা, এখানে হচ্ছে তিনটা, এখানটা হচ্ছে কয়টা? পাঁচটা, পাঁচটা, তাহলে মোট হইলো আটটা। তাহলে 1 2 3 1 1 2 3 4 5 7 8, তাহলে অরবিটাল সংখ্যা হলো আমাদের আটটা। এক্ষেত্রে আমরা দেখতে পারি এন ইকুয়াল ওয়ান হলে, এন ইকুয়াল ওয়ান হলে ওয়ান এস, এন ইকুয়াল হলে টু হলে, টু হলে এল এর মান কত হচ্ছে? এল এর মান হচ্ছে 0 1, তাহলে NS2, NS2। তাহলে দেখো এখানে কিন্তু ইলেকট্রন সংখ্যার কিন্তু ভিন্নতা আছে। এটাই হচ্ছে পলির বর্জন নীতির উদাহরণ। আরেকটা প্রশ্ন আমরা করব, সর্বশেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে হুন্ডের নীতি। এটা হচ্ছে 21, হুন্ডের নীতি, হুন্ডের নীতি কি? হুন্ডের নীতি কি?
হুন্ডের নীতি কি বা লিখো, হুন্ডের নীতি লিখো। হ্যাঁ, এস, পি ও ডি অরবিটালের আকৃতি ও বৈশিষ্ট্য, আকৃতি ও বৈশিষ্ট্য। হ্যাঁ, তাহলে হুন্ডের নীতি আমরা একটা সুন্দরভাবে বুঝি। হুন্ড মানে হুন্ডা চলে একা, হুন্ডা চলে একা, মানে হুন্ডের নিয়মটা হচ্ছে যে হুন্ডের নিয়মটা যখন অনুসরণ করবে তখন ইলেকট্রনগুলো সর্বোচ্চ একমুখী অবস্থায় যাবে। এই ইলেকট্রনগুলো সর্বদা একমুখী দিকে অনুধাবন করবে, অর্থাৎ ইলেকট্রনগুলো সর্বাধিক অযুগ্ম অবস্থায় একমুখী স্পিনে অভিমুক্ত হবে। সমশক্তি সম্পন্ন ইলেকট্রনগুলো যখন চলবে এরা, তখন এদের স্পিন সর্বদা একমুখী হবে। এখন এদের একটা উদাহরণ আমরা ব্যাখ্যা করি, যেমন নাইট্রোজেন, নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা 7, 1s, 2s, 2p, 2p থেকেই হয়ে যাবে 2, 2 আর 3, 5 আর 2 7। এখানে পি সমশক্তি সম্পন্ন অরবিটাল না, এখানে হচ্ছে 2s 2p সমশক্তি সম্পন্ন অরবিটাল। হ্যাঁ, তা এখন পির উপশক্তি স্তর হচ্ছে তিনটা, তিনটে, 1 2 3। এখানটা কিন্তু তিনটে ইলেকট্রন আছে, একটা একটা করে পেল, 2px, 2py আর 2pz, এই তিনটা পালো। এখন এরা সর্বদা একমুখী দিকে অগ্রসর হইলো। এখানে কিন্তু দুইটা হতে পারতো, কিন্তু হবে না। তার কারণ হচ্ছে যে এটা স্থিতিশীল, এটা হচ্ছে যে পূর্ণ স্থিতিশীল অবস্থায় আছে। এখানে তিনটে ইলেকট্রন থাকায় এরা এই অবস্থায় থাকে। এখানে এস অরবিটালের জায়গা নেই, তিনটা তিনটাই পেয়ে গেছে। এখানে এই শক্তি থেকে এখানে পূর্ণ স্থিতি, এটা অর্ধপূর্ণ স্থিতিশীল অবস্থায় আছে। 2s থেকে ইলেকট্রন যাবে না। যদি অর্ধপূর্ণ থাকতো তাহলে কিন্তু 2s থেকে আসতো। যদি এইখানটায় 2 থাকতো তাহলে এখানে একটা অবশিষ্ট থাকতো, তখন কিন্তু এইখান থেকে 2s 2 থেকে 2s এই দুটো ইলেকট্রন থেকে একটা আসতো এখানে, তখন এখানে 1 হতো। অতএব এখানে পূর্ণ স্থিতিশীল অবস্থায় থাকার কারণে কোথাও থেকে ইলেকট্রন গ্রহণ করবে না। এটা হচ্ছে হুন্ডের নীতি। এখন হুন্ডের নীতি এসপি শেষ হলো। এখন এস, পি ও ডি অরবিটালের আকৃতি আমরা দেখব। এস হচ্ছে গোলাকার, গোলাকার, পি হচ্ছে ডাম্বেল, ডাম্বেল আকৃতির, আর ডি হচ্ছে ডাবল ডাম্বেল, ডাবল ডাম্বেল।
এস হচ্ছে গোলাকার, পি হচ্ছে ডাম্বেল আর ডি হচ্ছে ডাবল ডাম্বেল। এখন চিত্রগুলো আমরা দেখি। এস অরবিটাল হচ্ছে গোলাকার এরকম, এর ফেসটা হচ্ছে এরকম, এটা হচ্ছে এক্স জেড ওয়াই, এটা হচ্ছে এস অরবিটাল, এস অরবিটাল। একটি পি অরবিটাল, এস এবং পি দুটো সমশক্তি সম্পন্ন অরবিটাল একত্রিত হয়ে যে বন্ধন বা যে সংকরায়ন গঠন করবে তাকে এসপি সংকরায়ন বলে। এর বৈশিষ্ট্যটা এরকমভাবে আমরা নির্ণয় করতে পারবো। আমরা আসি এখন পি অরবিটালের আকৃতি। আমরা কিছুক্ষণ আগে নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস থেকে নাইট্রোজেনের তিনটি উপশক্তি স্তর দেখলাম, একটা হচ্ছে 2px, 2py, 2pz। এর ইলেকট্রন বিন্যাসগুলো হবে এরকমভাবে। এটা হচ্ছে এক্স ওয়াই জেড, এটা হচ্ছে 2px, এটা পেগ, সরি এটা হচ্ছে ডি উপশক্তি স্তরের 2px, 2px, এটা হচ্ছে 2p বলা যাবে না, px py আর একটা হচ্ছে pz। PZ, PZ, 2p, PZ, এই তিনটি উপশক্তি স্তরের তিনটি অরবিটাল। এখন ডি অরবিটালের পাঁচটি উপশক্তি স্তর আছে, সেগুলো হচ্ছে dxy, dyz, dzx, একটা হচ্ছে dx square minus y square, dz square। এই পাঁচটি উপশক্তি স্তরের অরবিটালের আকৃতি এখন দেখবো আমরা। dxy, dxy minus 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 plus d dxy, dxy, x y z।
মাইনাস, এই হাতের ডানের যে অরবিটালটি আছে ডাম্বেল আকৃতির, এটা কিন্তু সর্বদাই মাইনাস হবে, minus plus plus X Y Z, এটা হচ্ছে dx D Y Z, আর একটা হলো এটা তো সর্বদাই মাইনাস প্লাস প্লাস, এটা হচ্ছে dx dz x। আর দুটো হচ্ছে যে minus minus plus plus dx square minus y square। আর হচ্ছে সর্বশেষ Z Y X D Z square। এই পাঁচটি আকৃতি দ্বিতীয় অধ্যায়ে শেষ করলাম। যদি ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য আহ্বান করছি। আসসালামু আলাইকুম।